বিকেলের নাস্তায় চায়ের সাথে আপনিও বানিয়ে নিতে পারেন খুব সহজেই মুচমুচে এই রোল সমোসাগুলো। বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম, welcome to channel. আমার আজকের পর্বে আপনাদের জন্য থাকছে রোল সমোসা। মাত্র কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজেই বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলের নাস্তায় এই সমোসাটি বানিয়ে দিতে পারেন। এতে করে ছোট বড় সবাই খুব বেশি পছন্দ করবে আর এটা খেতেও অনেক বেশি মজার হয়। আমার এই ভিডিওটি আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করবেন আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক ভিডিওটি। এখানে আমি নিয়ে নিয়েছি দেড় কাপ ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও এই সমোসাটি বানাতে পারবেন, এতে করেও অনেক বেশি মুচমুচে হবে। এরপর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দুই টেবিল চামচ সয়াবিন তেল। এখন সবগুলো উপকরণ একত্রে খুব ভালো করে মিশিয়ে নেব। যখন দেখবেন ময়দাটা এরকম ঝুরঝুরে হয়ে গেছে তখন এখানে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে খুব সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে একসাথে অনেক বেশি পানি দেওয়া যাবে না, তাহলে ডোটা নরম হয়ে যেতে পারে। এজন্যই অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে বানিয়ে নিতে হবে। আমার এখানে ডোটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর উপরে দিয়ে দিচ্ছি আরও এক টেবিল চামচ সয়াবিন তেল। তেলটাকে দিয়ে ভালো করে আমি ডোর গায়ে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এতে করে ডোটা অনেক বেশি সফট হয়ে যাবে। আর এদিকে আমি নিয়েছি দুইটি আলু সিদ্ধ করে ছোট টুকরো করে নিয়েছি। এখন আমি এই আলুগুলোকে এরকম একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও এই আলুগুলোকে গ্রেট করে নিতে পারেন। খেয়াল রাখতে হবে যেন আলুর মধ্যে কোনো ধরনের বড় দানা না থাকে, তাহলে কিন্তু এই নাস্তাটি বানাতে গেলে যখন আপনি সমোসাটা রোল করবেন তখন কিন্তু খুব একটা ভালো হবে না। এজন্য খুব ভালো করে আলুটাকে গ্রেট করে নিতে হবে। সবগুলো আলু এখানে আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এখানে কিছু মশলা অ্যাড করে নেব। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ আদা গুঁড়া, হাফ টেবিল চামচ জিরা গুঁড়া, এক টেবিল চামচ চিলি ফ্লেক্স, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, হাফ টেবিল চামচ জিরা গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখন আমি এই সবগুলো একসাথে খুব ভালো করে মাখিয়ে নেব। এমনভাবে মাখাতে হবে যেন আলুর সাথে সবগুলো মশলা খুব ভালোভাবে মিশে যায়। আপনারা চাইলে এখানে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন। আমি কর্নফ্লাওয়ার ছাড়াই শুধু আলু দিয়েই এই সমোসাটা বানিয়েছি, কেননা অনেকের হাতের কাছেই কিন্তু কর্নফ্লাওয়ারটা থাকে না, তাই আমি শুধু আলু দিয়েই এই সমোসাটা বানিয়ে দেখিয়েছি। আপনারাও চাইলে এভাবে ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের রেসিপিটা পারফেক্ট হবে। আলুটা আমার এখানে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দেব। এরপর এখানে আমি ডোটা নিয়ে নিলাম। এখন এই ডোটাকে আমি একটু মেখে নেব, এতে করে ডোটা অনেক বেশি সফট হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন এমনিতেই ডোটা অনেক বেশি সফট হয়ে গেছে। এখন আমি আরেকটু মেখে এটাকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে তিন ভাগেও ভাগ করে নিতে পারেন। আমি দুই ভাগে ভাগ করে নিয়ে একটা বোর্ডের উপর নিয়ে নিলাম। এখন আমি এটাকে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিয়ে গোল একটা শেপ দিয়ে নেব। আমি এটাকে গোল একটা ডো বানিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন ডোটা আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি উপরে কিছু শুকনো ময়দা ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে তারপর আমি একটা বড় রুটি বানিয়ে নেব। রুটিটা এমনভাবে বানাতে হবে যেন না রুটিটা অনেক বেশি পাতলা না হয়ে যায়, আবার যেন অনেক মোটা না থাকে। এভাবে রুটিটাকে বানিয়ে নিতে হবে। আমি রুটিটাকে পুরোটা বোর্ডের মধ্যে ছড়িয়ে নিলাম। এইভাবে রুটিটাকে বড় করে নিতে হবে। এখন আমি এখানে নিয়ে নিয়েছি একটি মুখা। আপনারা চাইলে এরকম একটা মুখা কিংবা ছোট বাটি কিংবা চায়ের কাপটাও এখানে দিয়ে তারপর মাঝখানে মাঝখানে দিয়ে দেবেন। এরপর এখানে চারপাশে আলুর পুরটা খুব ভালো করে পাতলা করে লাগিয়ে দেবেন। আলুর পুরটা খুব বেশি মোটা করে দেওয়া যাবে না, পাতলা করে দিতে হবে, তাহলে রোল করতে অনেক বেশি সুবিধে হবে আর দেখতেও অনেক বেশি সুন্দর হবে। আমার এখানে আলুর পুরটা পাতলা করে দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এ মাঝখান থেকে এই মুখাটাকে তুলে নেব। তুলে নিয়ে আমি একটা পিজা কাটার দিয়ে সমান ভাগে ভাগ করে সবগুলো সমোসার পিস কেটে নেব। আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন, যার যেরকম সুবিধা হয় সেইভাবেই আপনারা কেটে নেবেন। সবগুলোই আমার সমান ভাগে ভাগ করে কেটে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি মাঝখানে পানি দিয়ে দিচ্ছি, এই পানিটা আঠার কাজ করবে। তারপর এক সাইড থেকে একটু টান দিয়ে ধরে সমোসাটাকে আমি গোল করে রাউন্ড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সহজেই এই সমোসাটা বানানো যায়। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন আর এই সমোসাটা বানিয়ে খেয়ে দেখবেন, এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আর এভাবেই আমি সবগুলো বানিয়ে নেব। এদিকে চুলায় আমি ফ্রাই প্যানে বেশি করে তেল নিয়ে হালকা গরম করে নিয়েছি। অনেক বেশি গরম তেলে এই সমোসাগুলো দেওয়া যাবে না, হালকা গরম তেলে দিয়ে তারপর সমোসাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এতে করে সমোসাগুলো একদম ভেতর পর্যন্ত মুচমুচে হয়ে যাবে। আর আপনারা যদি জাল বাড়িয়ে দিয়ে সমোসাগুলো ভাজেন তাহলে উপর থেকে এগুলো কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই চুলার জালটাকে মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে আমি সমোসাগুলোকে ভেজে নিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে উল্টিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে আর আমার সমোসাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে।
এখন আমি এই সমোসাগুলোকে একটু নেড়ে চেড়ে তারপর নামিয়ে নেব। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এটা দেখতে যতটা সুন্দর, বানানো অনেক সহজ আর খেতেও অনেক বেশি মজার। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর আপনারা যদি আমার এই ভিডিওটি দেখে আপনারা এই রেসিপিটি বানান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। একটা সমোসা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে। একদম পারফেক্ট একটা রেসিপি। সবাই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।